অনেক তো হলো সরিষা ভর্তা খাওয়া, কিন্তু এইভাবে কি সরিষার ফুল ভর্তা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই এই শীত থাকতে ট্রাই করবেন। সরিষা ফুল তোলার জন্য আমি কিন্তু চলে আসছি সরিষা খেতে। এইখান থেকে আমি যতটুক ভর্তা বানাবো ততটুক পরিমাণ ফুল তুলে নেব। এই তো আমার সরিষা ফুল কিন্তু তোলা হয়ে গেছে। অনেক সুন্দর লাগতেছে ফুলগুলো দেখতে, মনে হইতেছে না যে ভর্তা করি, এইভাবে সাজিয়ে রাখি মনে হইতেছে। ভর্তাটা বানানোর জন্য এখান থেকে টাটকা টাটকা ধনিয়ার পাতা তুলে নিলাম। চলে আসলাম কিন্তু ফুল তুলে বাড়ি। আজকের ভর্তাটা বানাবে আমার ছোটো খালা। তো ফুলগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, এখন বটি দিয়ে সুন্দর করে কুচি করে নিয়েছে। ছোটো খালার হাতের রান্না খেতে কিন্তু আমার কাছে বেশ মজা লাগে। আমার হাতের রান্না খেতে খেতে যখন আমার মুখের স্বাদ নষ্ট হয়ে যায় তখনই আমি দৌড়াই চলে যাই আমার ছোটো খালার কাছে। এইভাবে মজার মজার ভর্তা তরকারি রান্না করে আমার খালা খাওয়ায়, আমার কাছে বেশ মজা লাগে। ভর্তা বানানোর জন্য এখানে অনেকগুলো শুকনো মরিচ তেল দিয়ে ভেজে নিয়েছে, পেঁয়াজ কুচি করে নিয়েছে, ধনিয়ার পাতা কুচি করে নিয়েছে। এখন এতগুলো মরিচ দেখে আমার প্রশ্ন হলো, আমি তো এই ভর্তা খেতে পারবো না, কারণ আমি ঝাল একদমই খেতে পারি না, আমার মেয়েও একদম ঝাল খেতে পারে না। তো আমার খালা এইখান থেকে সব পেঁয়াজ মরিচ একসাথে মাখিয়ে অর্ধেকটা উঠিয়ে রেখেছে আর অর্ধেক দিয়ে আমাদের এই সরিষা ফুল ভর্তা বানিয়ে দিছে। ছোটো খালার বাসার সবাই অনেক বেশি ঝাল পছন্দ করে, এর জন্য এদের কাছে সামান্য কয়েকটা শুকনা মরিচ মনে হয়েছে, আমার কাছে তো অনেক বেশি মনে হয়েছে। যাই হোক, এখন কিন্তু সরিষা ফুল দিয়ে ভর্তাটা মাখাবে। আর এই সরিষা ফুল ভর্তা দিয়ে গরম ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে আপুরা। অনেকেই আমি জানি সরিষা ভর্তা খেয়েছেন, কিন্তু সরিষা ফুল খেয়েছেন কিনা আমি জানি না। তবে যারা না খেয়ে থাকছেন, এই শীত থাকতে সরিষার সময় থাকতে অবশ্যই এই সরিষা ফুল ভর্তা খাবেন। হাটে কিন্তু সরিষা ফুল কিনতে পাওয়া যায়। অনেক বেশি লোভনীয় হয়েছে সরিষা ফুল ভর্তাটা, আর অনেক বেশি সফট মনে হইতেছে। ভাতের সাথে মিলিয়ে যখন গালে দিব তখন একদম গালের সাথে মিলিয়ে যায়, অনেক বেশি ভালো লাগছে। আমার ছোটো খালার বাসার রান্নাঘরে বসে আমরা গরম ভাত দিয়ে ভর্তা দিয়ে খেয়েছি। তো এক হাত দিয়ে আমি ভিডিও করছি আর এক হাত দিয়ে খাইছি। এইবারই তেমন কেউ ভিডিও করতে এক্সপার্ট না দেখে ভিডিওর কোয়ালিটিটা ওই রকম ভালো হয় নাই, তবে ভর্তাটা সেই লেভেলের টেস্ট হয়েছিল। আমার ছোটো খালার হাতের রান্নার কথা কি বলবো, সে যদি রাস্তার ঘাসও আমাকে ভর্তা করে দেয় আমার অনেক বেশি ভালো লাগে, অমৃত মনে হয়। আবার আমি বাড়ি গেলে আমার মেজো চাচির হাতের রান্না আমি অনেক বেশি পছন্দ করি, আমি অনেক বেশি তৃপ্তি করে খাই এদের হাতের রান্না। দেখেন এই সরিষা ভর্তার সাথে আমি একটু লেবুও নিলাম, খালাদের গাছের লেবু, অনেক বেশি টেস্ট হয়েছিল আজকের খাবারটা, অনেক ভালো লাগলো।